সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে বিষয়ে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পুরুষের ধাতু ঘন হয় কোন খাবারে। অনেকেই ফোন করে আমার বীর্য খুব পাতলা বা জলের মতো পানির মতো বিভিন্নভাবে উপস্থাপন করে। আমি তাদেরকে বলে থাকি ন্যাচারাল খাবারের উপর একটু আপনারা গুরুত্ব দেন, তাহলে এই সমস্যাগুলি চলে যাবে। অনেক ওয়ান টাইম ইউজ করে, তাতে দেখা যায় যে হিতের বিপরীতগুলো ঘটে থাকে এবং এই খাবারগুলির কথা যে বলা হয় খাবারগুলি কিন্তু তারা কখনোই খায় না। আমাদের নিজেকে ভালো রাখা, আমাদের যৌন স্বাস্থ্যকে ভালো রাখা, শারীরিক দুর্বলতাকে দূর করা, শুক্রাণু বৃদ্ধি করা এবং শুক্র তারল্য প্রতিরোধ করা। তাই আপনাদেরকে বলবো যারা এই ভিডিওটা দেখছেন তারা একটু গুরুত্ব দেবেন এবং পাশাপাশি নিয়মগুলি যদি আপনারা কিছুটা ফলো করেন তাহলে আপনাদের উপকারে লাগবে বলে আমরা। যাদের বীর্য পাতলা, বয়স কম, সাধারণত পঁচিশ তিরিশ বা পঁয়ত্রিশের মধ্যে এই প্রশ্নগুলি বেশি চলে আসে। রেড মিট বা এখানে মুরগি হতে পারে, খাসি হতে পারে, একদিন বা সপ্তাহে দুদিন। অনেক সময় আমরা কিন্তু রেড মিট অ্যাভয়েড করার কথা বলি, সেটা প্রেশারের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখা যায় যে রেড মিটটা আমাদের ইয়ে করবে, পুরো ঘন করার জন্য ভালো একটা সুফল দেবে। সেক্ষেত্রে বাদামের কথা বলে থাকি, যেমন কাজু বাদাম হতে পারে, চীনা বাদাম হতে পারে বা যে কোনো বাদামে হোক, আমরা যদি সপ্তাহে তিন থেকে চার দিন টোটাল যদি আমরা একশো গ্রাম বা একশো বিশ গ্রাম তিরিশ গ্রাম বাদাম আমরা খেতে পারি, সেক্ষেত্রে শুক্র তারল্য কমে যাবে এবং শুক্র তারল্য শুক্রকে ভারী ঘন করতে পারবে। ন্যাচারালের মধ্যে মেথিটার কথা বলি আমি, মশলার মধ্যে মেথিটাও কিন্তু শুক্র তারল্য রোধে এবং শুক্রাণু বৃদ্ধিতে সহায়তা করে। ডিম একটা আদর্শ খাবার, এই ডিমও কিন্তু আমরা সপ্তাহে দুই দিন থেকে তিন দিন খাবার তালিকায় রাখতে পারি। ডিম কিন্তু শুক্র তারল্য প্রতিরোধ করবে। এছাড়া কিছু বীজের কথা বলা হয়, এই বীজ সিম জাতীয় এই বীজগুলি কিন্তু আমাদের খাবারের তালিকায় রাখতে পারি। আর বিভিন্ন সময় যে মৌসুমী ফলগুলো আছে, এই মৌসুমী ফলগুলোর উপর আমরা গুরুত্ব দিতে পারি শুক্র তারল্য রোধ করতে। আর একটা বিষয় হলো আমাদের সুষম খাবারগুলি যেগুলো আছে, এই সুষম খাবারগুলি আমরা নিয়মিত কিন্তু গ্রহণ করতে হবে। শুক্র তারল্যের সাথে দ্রুত পতন, স্খলন কিছু সম্পর্ক আছে চুলের সাথে, নখের সাথে, ত্বকের সাথে। এতে করে কিন্তু চুল, নখ, ত্বক ভালো থাকবে। আমরা যেমন কলা, কলাটা কিন্তু খেতে পারি, কলাটাও একটা ভালো, কলাটাও একটা সুষম খাবারের মধ্যে পড়ে। কলার মধ্যে প্রচুর পটাশিয়াম আছে এবং কলার মধ্যে ভালো ঘুম আনতে সাহায্য করে। এছাড়া আমরা নিয়মিত শাকসবজি, শাকসবজি খেতে পারি। এই শাকসবজি কিন্তু আমাদের জন্য খুব একটা ভালো সুফল দেবে। এছাড়াও খাবার মেনু ছাড়াও তারল্য রোধে আমি কিছু ভেষজের উপর কথা বলবো, এই ভেষজগুলি আপনারা খেতে পারেন। এটা হচ্ছে আলকুশি, যেটাকে ইংরেজিতে বলা হয় ভেলভেট বিন। আলকুশি যদি ভালো এবং হাইজিনিক হয় এবং যেটা জংলি বলেন বা এই ধরনের বীজের পাউডারটাও কিন্তু আমরা খেতে পারি শুক্র তারল্য রোধ করতে। এছাড়া অশ্বগন্ধা একটা সুফল দেয়, অশ্বগন্ধা খেতে পারি। মধু কালোজিরা শুক্র তারল্য রোধে একটা ভালো সুফল দেয়, মধু কালোজিরা আমরা খেতে পারি। রসুন মধুর সংমিশ্রণেও খাবার তালিকায় খেতে পারি মাঝে মাঝে, এতে শুক্র তারল্য রোধ করতে সহায়তা করবে। এছাড়া মেথি আমরা শুক্রাণু বৃদ্ধি এবং শুক্র তারল্য দূর করতে পারে, মেথিও একটা ভালো, এটা রান্নার মশলা হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। শুক্র তারল্যের জন্য যে খাবারগুলির কথা বললাম, খাবারগুলি একটু মাথায় রাখবেন এবং পাশাপাশি নিয়মগুলি ফলো করবেন, তাহলে আপনাদের শুক্র তারল্য চলে যাবে, আপনারা সুস্থ থাকবেন। আজকে শুক্র তারল্য রোধে কি খাবেন, কি করণীয়, এই বিষয়ে ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।